প্রিয় ছাত্রছাত্রী, শুরু করতে যাচ্ছি লীলা রায়ের practice set PSC clerkship. PSC exam crack করতে হবে, তার জন্য অঙ্ক, সায়েন্স, জিকে যা দেখছি, জিকে ইংরেজি তো পড়াই না, নিজেও পড়িনি তাই পড়াই না। তো শুরু করছি math 71 থেকে পার্ট 1 পার্ট 2 করবো এই বই থেকে, কারণ পুরোটা অঙ্ক যদি দিই 1 থেকে 30 পর্যন্ত ক্লাস অনেক বড় হবে, কারো নেটের সমস্যা, কারো 1 জিবি থাকে, কারো 1.5 জিবি থাকে, সে দেখতে পারবে না। তো শুরু করছি, দেখো সময় নষ্ট করবো না, 71 নম্বর থেকে শুরু করছি। 71 নম্বর, 71 নম্বর math টা পড়ো। নিচের ব্যতিক্রমগুলির মধ্যে কোনটি 18 দ্বারা বিভাজ্য নয়? 18 দ্বারা ভাগ হতে গেলে শেষের সংখ্যা কী করতে হবে, বা সংখ্যাটার টোটালটা আমার জোড় সংখ্যা হতে হবে, তাই না? A B C, A B A B C এই তিনটেতে অপশনে দেখো শেষের দিকে জোড় সংখ্যা আছে, শুধু ডিতে নেই। ডিতে কত আছে? 65043, বিজোড় সংখ্যা, তাই এটা 18 দ্বারা ভাগ যাবে না, ভাগ যাবে না, 18 দ্বারা ভাগ যাবে না। এই ডি উত্তর, এইটুকুই অঙ্ক, ডি উত্তর মনে রাখতে হবে। এবার হচ্ছে 72। 72-তে বলেছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে 5 যোগ করলে সংখ্যাটি 24, 32, 36 এবং 54 দ্বারা বিভাজ্য হবে। আমি সংখ্যাগুলো কি করব, লসাগু করব আগে। 24, 32, 36, 54, এর লসাগু কত? 2 দিয়ে করি আগে, ছোট দিয়ে করতে হবে। 12 দুগুণে 16 দুগুণে 32, 18 দুগুণে 36, 27 দুগুণে 54, আবার 2 দিয়ে, আবার 2 দিয়ে, এবার যাবে 3 দিয়ে, আবার 3 দিয়ে, 3 তিরিকে 9, সরি 3 4 12, 3 12 36, 36 দোকানে 72, একটা 72 পেলাম, আর একটা থাকলো 3 দোকানে 6, 6 দোকানে 12, ঠিক আছে। এটা হবে 2 দোকানে 4, 7 দোকানে 14, 2 1 2 1 1 7 1 7, 864 হবে। কত হবে? 864। 864 ভাগ যাবে, কিন্তু বলেছে কত যোগ করলে 5, ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে 5 যোগ করলে সংখ্যাটি এত দ্বারা ভাগ যাবে। তাহলে আমি এখান থেকে যদি 5 বিয়োগ করি 859 থাকছে, 859 কি ভাগ যাবে? যাবে না, 5 কমিয়ে দিয়েছি, তো সেটাই বলেছে। তাহলে এর সাথে যদি আবার 5 যোগ করি তাহলে সংখ্যাটা এটাই চলে আসছে, তাহলে এটাই ভাগ যাবে। তাহলে উত্তর হবে আমার 859। কেন? ওর সাথে যদি 5 যোগ করো তাহলে লসাগুর ফল যেটা বেরোলো সেটাই আসবে, সেটা ভাগ যাবে, সেই লসাগুর ফলটাকে ভাগ যাবে। বোঝা গেল? প্রিয় স্টুডেন্ট, ইলেকট্রিক চলে গেছে তাই লাইটের একটু সমস্যা হবে।
এবার শুরু করব 73 থেকে। 73-তে কি বলেছে দেখো, এই টাইপের অঙ্ক আমি শিখিয়েছিলাম, কত তাড়াতাড়ি শর্টে করা যায়। 1/30 যোগ 1/42 যোগ 1/56 যোগ 1/72 যোগ 1/90 যোগ 1/110। তাহলে এগুলোকে ভাঙো, 1/5 into 6, 1/6 into 7, 1/7 into 8, 1/8 into 9, 1/9 into 10, 1/10 into 11। এটা প্রথম সংখ্যা নেবে, ডিফারেন্স কত? এক করে আছে, এক করে থাকলে কোনো অসুবিধা নেই, নেওয়ার দরকার নেই। ডিফারেন্স এখানে ডিফারেন্স যদি থাকতো 2, তাহলে আমি হাফ কমন নিতাম, কিন্তু এখানে ডিফারেন্স 1, তাই দরকার নেই। তাহলে আমি নিব 1/5 মাইনাস 1/11, এইটুকু নিব 1/11। লসাগু কত? 55, 11 মাইনাস 5 থাকবে কত? 6/55, 6/55 থাকবে, 6 5 11, 6/55 হচ্ছে উত্তর। তাহলে আমার এতটা লেখার কোনো দরকার ছিল না, আমার শুধু এইখানেই দেখতে হতো কত ডিফারেন্স, ডিফারেন্স 1 পাচ্ছি, 1 কমন নেওয়া আর না নেওয়া সমান, ঠিক আছে। তাহলে আমি এই অংশটুকু নিলাম প্রথমের, আর এদিকে এই অংশটুকু নিলাম, 6/55 আমার উত্তর আসলো। 74, লাইটের একটু সমস্যা হবে, ইলেকট্রিক চলে গেছে, তাই মোবাইলের লাইটেই হচ্ছে। এক্সের মান কত? এক্স ইকুয়াল টু লিখেছে 1 by root over plus 1, বলে x plus 1 equal to কত, এর মান কত, এর মান বলেছে বের করতে। তাহলে আমি এখানে যদি আমি উপরে যদি এটা দিয়েই গুণ করি, একে মাইনাস করতে হবে, নিচে করছি, তাহলে 1 ইন্টু করণী করে দিচ্ছি minus 1, 2 plus 1 into root over minus 1। গাছ থেকে আম পড়ছে, আমেরও আওয়াজ পাচ্ছি। এইটুকু করলাম। তাহলে আমার উপরে থাকবে কত? উপরে থাকবে √2 মাইনাস 1, নিচে থাকবে কত? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a square minus b square, a square কত? √2 মাইনাস বি স্কোয়ার কত? 1। তাহলে এখানে থাকবে কত? 2 মাইনাস 1 মানে 1 থাকছে নিচে আমার একই থাকছে এখানে, নিচে আমার কত থাকছে? 2 মাইনাস 1 মানে 1। তাহলে এক্স ইকুয়াল টু আমি কত পেলাম? এক্স ইকুয়াল টু আমি পেলাম এইটুকু, এইটুকু পেলাম। এবারও তুমি ওখানে বসাও এই জায়গাটা, এক্সের এই জায়গাটা মাইনাস 1 প্লাস 1 কেটে দাও এটা, তাহলে এই শুধু কি পড়ে থাকবে? শুধু √2 পড়ে থাকবে। কি পড়ে থাকবে? শুধু √2। উত্তর কত? √2। 75 আর 76, বোর্ডে একটু লাইটও পড়ছে, কোথাও কোথাও বোঝা যাচ্ছে না লেখা।
75, 100টি সংখ্যার গড় 35 হিসাব করা হয়। 100টা সংখ্যার গড় যদি 35 হয় তাহলে টোটাল কত? টোটাল আমার 3500, 100টা সংখ্যার টোটাল 3500। কিন্তু পরবর্তীতে লক্ষ্য করা যায় যে একটি সংখ্যা 53-র স্থানে 83 ধরে হিসাব করা হয়, তবে সঠিক গড় কত? 53-র স্থানে 83 ধরে নিয়েছে, তাহলে বেশি কত ধরে নিয়েছে? 53-র জায়গায় 83 ধরে নিয়েছে, তাহলে 83 আর 53, তাহলে 30 বেশি ধরে নিয়েছে, 30 বেশি ধরে নিয়েছে, তার মানে এর মধ্যে 30 বেশি আছে, এর মধ্যে 30 বেশি আছে। এত অ্যাকচুয়াল আমার ছিল 3470, 3470 ছিল 100টার। এবার বলেছে যে তবে সঠিক গড় কত, তাহলে একে তুমি 100 দিয়ে ভাগ করে দাও, 34.70 উত্তর, 34.7 বি নম্বরে দেখো অ্যান্সার। বোঝাতে পারলাম? 30 বেশি আছে, 30 বেশি কমিয়ে দিলাম, এর থেকে 30 কমিয়ে দিলাম, এত আসলো। এটাকে গড় করতে বলেছে 100 দিয়ে, তাহলে আমার 34.7 উত্তর বা 34.70, 70 আসতে পারে, কেটে দাও, একই ব্যাপার। 76, একটি স্কুলের ছাত্র এবং ছাত্রীর সংখ্যার অনুপাত 5:3। প্রথমে কি বলেছে? ছাত্র ছাত্র ছাত্রী 5:3 ছাত্রছাত্রী। যদি 50 জন ছাত্র স্কুল ছেড়ে চলে যায়, অর্থাৎ তাহলে এ হচ্ছে 5x, এখান থেকে যদি 50 জন চলে যায়, আবার বলেছে যে ছাত্রী যদি 50 জন আসে, তার মানে 3x plus 50, তাহলে অনুপাত হয়ে যায় কত? 9:7। এইটুকু করতে হবে। তাহলে 5 7 35 মাইনাস 5 7 35 ইকুয়াল টু 3 9 27x plus 5 9 45। এটা এই পাশে আসলে কত হবে? 7 5 15 হবে, 8 হলে হাতে 1, তাহলে হবে এই পাশে 8x থাকবে। 8x equal to এটা ওই পাশে যোগ হয়ে যাবে 450-এর সাথে, তাহলে 450-এর সাথে যোগ হয়ে গেলে হবে কত? 800। তাহলে এক্সের মান কত পাবো আমি? 100। এক্সের মান 100। তবে স্কুলে কতজন ছাত্র ছিল? ছাত্রের অনুপাত কত? 5x। তাহলে গুণ করে দাও এই 100 কত হয়ে যাবে? 500 হয়ে যাবে। 500 জন ছাত্র ছিল। 77 থেকে 79, 77-এর math টা দেখো।
বলেছে 50-এর কত শতাংশ 2, 50-এর কত শতাংশ 2, আর শতাংশ ইকুয়াল টু 2, 50 দুগুণে 100, তাহলে আর ইকুয়াল টু 4%, 4 উত্তর, সি নম্বর অ্যান্সার। 78, এটা বোঝানোর কিছু নেই, জাস্ট এইটুকু করতে হবে। এই অঙ্কটা ইম্পর্টেন্ট। 78 নম্বরটা, নিশা টাকায় 2টি এবং টাকায় 3টি করে দুই প্রকার কমলালেবু সমসংখ্যক কেনে, সমসংখ্যক মোটের ওপর 20% লাভ করতে সে প্রতি ডজন কত টাকায় বিক্রয় করে? সমসংখ্যক কেনে, তাহলে ধরে নিই 2 টাকায়, সরি 2টি কমলালেবু কেনে 1 টাকায়, তাহলে একটিতে কত সমসংখ্যক ধরে নিই 12টা, এক ডজন কিনছে, 12টার দাম কত হবে? 6 টাকা, 6 টাকা একটা পেলাম। আবার বলেছে টাকায় 3টি করে, তাহলে 3টির দাম 1 টাকা হলে একটার দাম কত, আবার 12টার দাম কত বের করবো আমি, 4 টাকা। তাহলে আরেক ডজনের দাম 4 টাকা, তাহলে প্রথম ডজন 6 টাকা, পরের ডজন 4 টাকা, তাহলে টোটাল 2 ডজনের দাম কত? 10 টাকা। তাহলে এক ডজনের দাম কত? ভাগ করে দাও 2 দিয়ে, তাহলে এক ডজনের দাম হবে 5 টাকা, এক ডজনের দাম 5 টাকা। তো এই 5 টাকাকে কী করবে এবার? 20% লাভে বিক্রি করবে। তাহলে 5 টাকাকে যদি আমি 20% লাভে বিক্রি করি, 6 টাকা বিক্রি করতে হবে, 6 টাকা আমাকে বিক্রি করতে হবে। এ নম্বর অ্যান্সার। 79টা দেখো, সিম্পল math, 1% লাভ আর 1% ক্ষতি, সবসময় 1% ক্ষতিই হয়। 1% লাভ 79, 1% লাভ মানে 110, 1% ক্ষতি মানে 90 বাই 100, 99, 100 ছিল 99 হয়ে গেছে, 1% ক্ষতি, তাই না? 100 ছিল আমার 99 হয়ে গেছে এখন, তাহলে 1% ক্ষতি হলো না? এই জায়গাটা 1% ক্ষতি হয়ে গেছে, তো 100 ছিল 99 হয়ে গেছে, তাহলে 1% ক্ষতি, 1% ক্ষতি মাইনাসে আসবে। এবার 10, ওই আরেকটা নিয়ম আছে যেটা, সেই নিয়মে যদি করে তাহলে ওখানেও 1% মাইনাসে আসবে, ঠিক আছে? 1% কী আসবে? মাইনাস একটা প্লাস আসবে, মাইনাস 11 আসবে, তাই না? প্লাস 10 আসবে প্লাসে, মাইনাস 11, 1% ক্ষতি হবে। আমি এইভাবেই করি, দরকার নেই প্লাস মাইনাসে অনেকের অসুবিধা হয়, অনেকে প্লাস মাইনাস করতে গিয়ে ভুল করে দিতে পারে, কোনটা প্লাস কোনটা মাইনাস, কোন জায়গাটা প্লাস নিতে হবে কোন জায়গাটা মাইনাস নিতে হবে। তাহলে আমার দরকার নেই, আমি এইভাবে বসালে যদি 100 থেকে কম হয়, যত কম হবে তত পার্সেন্ট ক্ষতি, যদি বেশি হয়ে যায় 100 থেকে তাহলে যতটুকু বেশি হবে ততটুকু লাভ। এবার 80 থেকে 82, 80 নম্বর দেখো, 1 টাকার এক মাসের সরল সুদ 1 পয়সা হলে, 1 টাকার এক মাসের 1 টাকার এক মাসের সরল সুদ, একে বছর করতে গেলে কি করব আমি? 12 দিয়ে ভাগ করব, তাই না? 1 টাকার এক মাসের সরল সুদ 1 পয়সা, 1 পয়সা, বার্ষিক সুদের হার কত? আর 1 পয়সা, একে টাকা করতে হবে, ইন্টু আর বাই 100, তাই না? আর বাই 100, আর পার্সেন্ট মানে আর বাই 100, একে টাকা করতে গেলে কি করবো আমি? 1 পয়সা একে এই করলাম, কেটে দিলাম, তাহলে আর ইকুয়াল টু থাকলো 12%। বোঝাতে পারলাম এটা 12% বেরোলো উত্তর। 1 টাকার এক মাসের 1 পয়সা সুদ, বার্ষিক সুদের হার কত? আর পার্সেন্ট মানে আর বাই 100 ইকুয়াল টু 1 পয়সাকে টাকা করলাম, 12% থাকলো কেটে, 12% উত্তর। 81 নম্বর, কোনো মূলধন বার্ষিক 4% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরে 1352 টাকা হয়, তবে মূলধন কত? দেখো শর্টকাটে এক হচ্ছে আমার এই পদ্ধতিতে করা যায়, 4/100 2 বছর এত টাকা হয়, কত টাকা হয়? 1352 টাকা হয়। এইটা একটা ফর্মুলা। আর একটা ফর্মুলা 4/100 যদি আমি করি, 4 25-এ 100, উপরে 1 নিচে 25, তার মানে আমার আসল ছিল 25 আর সুদ আসলে 26, তাই না? এবার আমাকে কি করতে হবে? 1352 টাকা আনতে হবে। এটাকে স্কোয়ার করো, 2 বছর বলেছে, এটাকে স্কোয়ার করো, এটা হবে 625 আর এটা হবে 676, 676 হবে। তাহলে একে যদি আমি এবার, এখনও কিন্তু মূলধন আসেনি, তাহলে একে মূলধন করতে গেলে একে যদি 2 দিয়ে গুণ করি আর একে যদি 2 দিয়ে গুণ করি 1352 আসবে, 1352 আসবে। 6 দুগুণে 12 1, 7 দুগুণে 14 1 15 5 1, 6 দুগুণে 12 1 13 আসলো। তাহলে এখানে 2 দিয়ে গুণ করি, 5 দুগুণে 10, 2 দুগুণে 4 1 5, 6 দুগুণে 12, মূল টাকা আমার 1250 টাকা, সুদে আসলে হয়েছে 1352 টাকা। তাহলে আমার আসল টাকা কত ছিল? 1250 টাকা ছিল আমার আসল টাকা, 1250, ডি নম্বর অ্যান্সার। এইভাবে বের করা যায়, আবার এই পদ্ধতিতে করলে এইভাবে বের করা যায়। 82, এ এবং বি একটি কাজ একা একা সম্পন্ন করে যথাক্রমে 25 দিন ও 20 দিনে, তারা একসঙ্গে 5 দিন কাজ করলে কত অংশ কাজ বাকি থাকবে? আচ্ছা, তাহলে 20 দিন 25 দিন 5 দিন কাজ করবে, তাই না? তাহলে অংশটা বের করে নেই, ইন্টু 20/45, 5 নং 45, 5 5 25, আর যায় না। তাহলে এটা হচ্ছে দিনে বেরোলো ডাইরেক্ট, উল্টে দিলে অংশে বেরোবে, উল্টে দিয়ে আমি 9/100 করি, 5 দিনের কাজ, 5 20 100, কত অংশ কাজ বাকি থাকবে? তাহলে এটা হচ্ছে 5 দিনের কাজ, তাহলে এক অংশ থেকে বাদ দিই আমি, উপরে থাকবে কত? 11/20, এই অংশটুকু বাকি থাকবে, 11/20 অংশটুকু বাকি থাকবে। বোঝাতে পারলাম? যদি তুমি এইভাবে না করতে পারো তাহলে তুমি কিভাবে করবে? 1/25 প্লাস 1/20 এইভাবে করবে, তাই না? এইভাবে করে যা বেরোবে ফল, তার সাথে কি করতে হবে, এটা কত হবে?
100 হবে, তাহলে 4 25 100 প্লাস 5 20 100, 9/100, এটা অংশে বেরোলো, ওটাই আমি করেছি এখানে অংশে বেরোলো। এবার 5 দিনের কাজ কত, 5 20 100, তাহলে 9/20 5 দিনের কাজ, এক অংশ থেকে বাদ দাও, 11/20 থাকবে পরে, তাই না? এইভাবে আমি ওটা ওইভাবে বের করলাম, এটা এইভাবেও বের করা যায়, যেটা যেভাবে ওইভাবে করলাম ওইভাবে বের করো বা এইভাবে বের করো, 11/20 অংশ বাকি থাকবে। হচ্ছে 83 আর 84, 83টা দেখো, এই জায়গাগুলোতে একটু লাইট পড়ছে, অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি। এ বি এবং সি তিনটি পাইপ একসাথে একটি চৌবাচ্চা ভর্তি করে 6 ঘন্টায়। A plus B plus C এরা টোটালে 6 ঘন্টায় ভর্তি করে। যদি তিনটি পাইপ একসঙ্গে 2 ঘন্টা চলার পর, তাহলে 6 ঘন্টায় ভর্তি করে মানে কি 1/6 অংশ করে, তারা একসাথে করতে গেলে 1/1 অংশ করতে 6 ঘন্টা লাগে, তাহলে 2 ঘন্টা চলার পর তাহলে 2 ঘন্টায় কতটুকু করে 1/3 এটুকু করে, 2 ঘন্টায় 3 দিয়ে কেটে দিলাম না, তাহলে 1/3 অংশ করলো 2 ঘন্টায়, বাকি থাকলো কত? তাহলে বাকি যদি এখান থেকে এক অংশ থেকে বাদ দিই তাহলে 2/3 বাকি থাকলো। সিকে বন্ধ করে দিয়েছে, বন্ধ করার পরে অঙ্কটা পড়ো, এ ও বি বাই পাইপ বাকি অংশ ভর্তি করে আরও 7 ঘন্টায়, তাহলে এই ইকুয়াল টু 7, তাহলে 3 7 21 বাই 2, তাহলে বাকি অংশ আরও 10.5 ঘন্টায় ভর্তি করলো এক অংশ। এরা যদি এক অংশ করতে যায় তাহলে এই এতটা টাইম লাগবে, বাকি অংশ 7 ঘন্টায়, তাহলে এক অংশ এ বি একার এক অংশ 10.5 লাগবে এই জায়গাটা। এ প্লাস বি একা যদি দুইজনে যদি ভর্তি করতে যায় তাহলে 10.5 ঘন্টা লাগবে দুইজনে, কিন্তু তিনজনে আবার 6 ঘন্টায় ভর্তি করে। তবে সি পাইপ একা কতক্ষণে চৌবাচ্চাটি ভর্তি করবে? তাহলে এখান থেকে এটা তো এ বির মান পেলাম, এক অংশ যদি ভরতে যায় তাদের তাহলে এত ঘন্টা লাগবে এক অংশ, এখান থেকে এক অংশই বেরোয়, এইটা ইকুয়াল টু এত এত লিখলে এক অংশ কতক্ষণ ঘন্টায় ভরবে দুইজনে এত ঘন্টা, তিনজনে এত ঘন্টা, তাহলে বিয়োগ করে দাও, তিনজনে বিয়োগ করে দাও, তাহলে 6 ইন্টু 10.5 বাই বিয়োগ করো 3.5, 3 সরি কত থাকবে 10.5 থেকে যদি 6 বাদ দিই তাহলে 4.5 থাকবে, 4.5 বাদ দিলাম, দশমিক দশমিক উঠাই দিলাম, 3 দুগুণে 6, 3 15 45, 7 15, 7 15 105, 7 দুগুণে 14, এই হচ্ছে 14 ঘন্টা, 14 ঘন্টা, 14 ঘন্টা।
14 ঘন্টা ভরবে, এ উত্তর। এবার দেখো 84, একটি ট্রেন 10 কিমি দূরত্ব অতিক্রম করে 12 মিনিটে, ট্রেনটির গতিবেগ 5 কিমি পার ঘন্টা কমে সমদূরত্ব যেতে কত সময় লাগবে? সময় লাগবে, তার মানে 10 কিমি যেতে তার 12 মিনিট লাগে। মিনিটকে তুমি ঘন্টা করো, 60 দিয়ে ভাগ করলে উপরে 60 নিয়ে যাও, 5 12 60, তাহলে তার স্পিড হবে 50 কিলোমিটার পার আওয়ার আগে ছিল, এবার 5 কিমি পার আওয়ার কমে গেছে, মানে 45 হয়ে গেছে, তাই না? তাহলে সেই 10 কিমি যেতে তার 45 কিলোমিটার পার আওয়ার সমদূরত্ব যেতে কত সময় লাগবে? সমদূরত্ব যেতে কত সময় লাগবে? তাহলে সে তার 10 কিলোমিটার এবার হচ্ছে 45 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটাকে তুমি ভাগ করো, 5 নং 45, 5 দুগুণে 10, এত পেলাম, তাই না? কাটলে আমি কত পাবো? 2/9 ইন্টু 60, 3 তিরিককে 9, 3 কুড়ি 60, তাহলে 20 দুগুণে 40, তাহলে 40/3, একে ভাগ করো, 3 13 39, থাকলো 1, 1/3, তাহলে 13.1/3। আবার একে 60 দিয়ে করতে হবে, কারণ সেকেন্ড এবার কিসে আনতে হবে? সেকেন্ডে আনতে হবে। এটা তো মিনিটে নিয়ে আসলাম, 60 দিয়ে গুণ করে মিনিটে আনলাম। আবার এই যে 1/3, একে কি করবো আমি? 3 কুড়ি 60, তার মানে 13 ঘন্টা 13 মিনিট 20 সেকেন্ড। উত্তর কত আমার? 13 মিনিট 20 সেকেন্ড উত্তর। 85 মাত্রা দেখো, একজন সাঁতারু স্রোতের দিকে সাঁতার কেটে 30 কিমি গিয়ে আবার আগের স্থানে স্রোতের বিপরীতে ফিরে আসে 8 ঘন্টায়। স্থির জলে নৌকার বেগ স্রোতের গতিবেগের 4 গুণ হলে, স্থির জলে নৌকার বেগ, নৌকা এক্স এর গতিবেগ 4 গুণ, ওয়াই হচ্ছে 1 গুণ, ওটাই বলেছে, ওটুকু লিখে নিলাম। এবার 30 কিমি যেতে আসতে ওর 8 ঘন্টা সময় লাগছে, তাহলে 30 কিমি তার যেতে আসতে অর্থাৎ 4 + 1 + XY কী লিখবো? দূরত্ব বাই এটা অনুকূলে যেতে প্রতিকূলে, তাহলে 4 - 1 ইকুয়াল টু 8 ঘন্টা সময় লাগে। এইটুকু করতে হবে আমাকে, 8 ঘন্টা সময় লাগে। স্রোতের গতিবেগ কত? এগুলোকে কি ধরতে হবে? এক্স ধরতে হবে, এটাকে ওয়াই ধরতে হবে, সরি এটাকে এক্স ধরতে হবে, এটাকেও এক্স ধরতে হবে, 8 ঘন্টা। এবার আমার এক্সের মান আসবে, তাহলে উপরে থাকবে কত? 30, নিচে 5x plus উপরে 30, নিচে 3x equal to 8, তাই না? 5 6 30 কেটে দাও, 3 10 30 কেটে দাও, তাহলে থাকলো কত? 6 প্লাস 10 বাই নিচে কত? এক্স ইকুয়াল টু 8 যোগ করলে কত? 16 বাই এক্স ইকুয়াল টু 8, 8 দুগুণে 16 কেটে দাও, এক্সের মান কত পেলাম? 2, 2 পেলাম। তাহলে স্রোতের গতিবেগ 2 কিলোমিটার পার আওয়ার। এই যে এখানে স্রোতের গতিবেগ 2 কিলোমিটার পার আওয়ার। এই হচ্ছে 85 অঙ্ক গেল। এরপরে পার্ট 2 করব। আজকে এই পর্যন্তই, আবার পার্ট 2 শুরু করব।